নমস্কার, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে পাবেন দেখে নিন এবং যারা নতুন করে অ্যাপ্লাই করেছিলেন বা আবেদন করেছিলেন তাদের টাকা কবে থেকে ঢুকবে সেটাও আপনাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন, অর্থাৎ যাদের পঁচিশ বছর বয়স হয়ে গিয়েছিল যেসব মহিলাদের, তারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে থেকে পাবেন আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমে দেখে নিতে পারেন যে কবে থেকে পাবেন, বা যদি আপনারা দুয়ারে সরকার আবেদন করে থাকেন তাহলে সেই আবেদনটি সরকারের কাছে জমা পড়েছে কিনা, বা সরকার সেটা অ্যাপ্রুভড বা যেটা টাকা পাওয়ার জন্য যেসব দরকার করা প্রসিডিওর সেই প্রসিডিওর ফলো করেছে কিনা বা কবে থেকে টাকা পাবেন সেগুলো কিন্তু আপনি আপনার ফোন থেকেই দেখে নিতে পারবেন আপনার নিজের মোবাইল নম্বর দিয়ে। অর্থাৎ আপনি যে লক্ষ্মীর ভাণ্ডার করার সময় যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি এখানে দিয়ে দিলেই আপনি দেখে নিতে পারবেন যে আপনি কবে থেকে টাকা পাবেন বা আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভড হয়েছে কিনা বা রিজেক্ট হয়েছে কিনা, সেই সমস্ত কিছু তথ্য কিন্তু ওখানেই দেখিয়ে দেবে সরকারি ওয়েবসাইটে। কীভাবে দেখবেন দেখুন, যে স্টেপ বলবো সেভাবেই ফলো করবেন। দেখবেন আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে lakshmirbhandar স্ট্যাটাস চেক বলে সার্চ করবেন। দেখুন ঠিক যেভাবে করেছি, lakshmibhandar স্ট্যাটাস চেক বলে সার্চ করার পরেই ঠিক এরকম একটি পেজ চলে আসবে, যেখানে S S Lakshmir Bhandar West Bengal government এরকম একটি পেজ চলে আসবে। এখানে ওই এস এস lakshmibhandar ওখানে লিঙ্কে ক্লিক করলে আপনি দেখে নিতে পারবেন যে আপনার কবে টাকা ঢুকবে এবং ওখানে আপনি যখন আপনার মোবাইল নম্বরটি দিয়ে দেবেন, সার্চ অপশানে ক্লিক করলে সমস্ত ডিটেলস আপনি ওখানে পেয়ে যাবেন। ডিটেলস পেয়ে যাওয়ার পরে ওখানে লেখা থাকবে আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কিনা বা রিজেক্ট হয়েছে কিনা, সেটাও আপনাদেরকে কীভাবে দেখাবে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি এবং আপনার ক্ষেত্রে কী হচ্ছে বা কী দেখাচ্ছে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে বুঝতে পারবো কী হয়েছে আপনাদের। দেখুন এই যে এইভাবে দেখবেন, তারপরে এই যখনই ক্লিক করে দেবেন, ক্লিক করার পরেই ঠিক এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। দেখুন এই যে পেজটি দেখাচ্ছি এরকম একটি পেজ, এই দেখবেন ওখানে মোবাইল নম্বর দেওয়া থাকবে। মোবাইল নম্বর দেওয়ার পরে একটা আপনি যে অ্যাপ্লিকেশন আইডি সেখানে স্বাস্থ্যসাথী কার্ড নম্বরও দিতে পারেন বা যে ক্যাপচাটা দেওয়া থাকবে সেই ক্যাপচাটা কিন্তু আপনাকে ঠিকঠাকভাবে লিখতে হবে। এবং এখানে দেখুন লেখা রয়েছে track application and view payment status, অর্থাৎ আপনি এখান থেকে পেমেন্ট যে টাকা ঢুকবে সেই স্ট্যাটাসও চেক করতে পারেন এবং অ্যাপ্লিকেশনও ওখান থেকে দেখে নিতে পারেন। সার্চ ইউজিং, এখানে যে সিলেক্ট অপশান রয়েছে সিলেক্ট অপশানে গেলে আপনি দেখতে পাবেন ওখানে আপনার আধার কার্ড বা মোবাইল নম্বর বা অ্যাকনলেজমেন্ট নম্বর বা স্বাস্থ্যসাথী কার্ড নম্বর। অ্যাকনলেজমেন্ট নম্বর বলতে কী বোঝায়? অ্যাকনলেজমেন্ট নম্বর বলতে আপনি যখন অ্যাপ্লিকেশনটি করেছিলেন তখন যে অ্যাপ্লিকেশনটি করার সময় একটি নম্বর দিয়েছিল ওরা, বা যদি না দিয়ে থাকে তাহলে মোবাইল নম্বর, আধার কার্ড বা স্বাস্থ্যসাথী কার্ড নম্বর দিয়েও দেখতে পারেন। আর যেটি নম্বরটি যদি দিয়ে থাকে সেটাই কিন্তু আপনার অ্যাকনলেজমেন্ট নম্বর, সেটি দিয়ে আপনি কিন্তু ওখানে দেখতে পারেন যে আপনার টাকা ঢুকবে কিনা। দেখুন এই যে সিলেক্ট অপশানে গেলেই, সিলেক্ট অপশানে যখনই যাবেন তখনই দেখবেন এরকম একটি দেখিয়ে দেবে application I D, mobile number, Aadhaar card number আর স্বাস্থ্যসাথী কার্ড নম্বর। স্বাস্থ্যসাথী কার্ড তো সবার আছে, আর যদি না থাকে অবশ্যই আধার কার্ড বা মোবাইল নম্বর দিয়েও আপনি দেখে নিতে পারেন। সবথেকে বেস্ট অপশান হচ্ছে মোবাইল নম্বর দিয়ে দেখে নেওয়া, কারণ মোবাইল নম্বরটা আপনি যখন অ্যাপ্লিকেশন করেছিলেন তখন মোবাইল নম্বর আপনাকে দিতে হয়েছিল এবং যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি দিয়ে আপনি ওখানে চেক করে নিতে পারেন। মোবাইল নম্বর যেই সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করে নেওয়ার পরেই ঠিক এরকম একটা অপশান চলে আসবে, দেখবেন যে মোবাইল নম্বর লেখার, ওই যে মোবাইল নম্বরটি ওখানে লিখে দেবেন। একবার বারবার বলছি কিন্তু খেয়াল রাখবেন যে মোবাইল নম্বরটি আপনি ওখানে দিয়েছিলেন অ্যাপ্লিকেশন করার সময় সেই মোবাইল নম্বরটি কিন্তু আপনাকে ওখানে এন্টার করতে হবে। এন্টার করার পরে এই যে পাশে ক্যাপচা রয়েছে, দেখুন ক্যাপচা আমার যে C A G এইট জে টু এই যে রয়েছে, আপনার ক্ষেত্রে কিন্তু আলাদা হবে। সেই আলাদা যে ক্যাপচাটা আসবে সেটা দেখে দেখে আপনি লিখবেন। দেখে দেখে লেখার পরে দেখবেন পাশে একটি সার্চ অপশান আসবে, দেখিয়ে দেবো কেমনভাবে আসবে সার্চ অপশান। সেই সার্চ অপশানটি আসার পরে ওখানে সার্চ অপশানে ক্লিক করলে ফুল ডিটেলস আপনি ওখানে পেয়ে যাবেন। সেই ফুল ডিটেলস পেয়ে যাওয়ার পরে আপনি ওখান থেকে দেখে নিতে পারবেন যে আপনার কবে থেকে টাকা ঢুকবে বা অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়েছে কিনা বা অ্যাপ্রুভড হয়েছে কিনা। দেখুন এখানে সার্চ অপশান চলে এসেছে। এই সার্চ অপশানে যাওয়ার পরে আপনি দেখে নেবেন যে আপনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভ বা রিজেক্ট কী হয়েছে, কবে থেকে টাকা পাবেন এবং যারা টাকা পান তারা কবে কী জন্য পাবেন বা আধার লিঙ্ক হয়ে আছে কিনা, সে সমস্ত তথ্য রিজেক্টের কারণও আপনাদেরকে জানিয়ে দেবে। আর যদি কৃষক বন্ধু বা স্বাস্থ্যসাথী কার্ড বা ভোটার কার্ড বা নতুন করে রেশন কার্ড করতে চাইছেন বা রেশন কার্ডের নাম পরিবর্তন করতে চাইছেন, কীভাবে করবেন সেই সমস্ত কিছু নিয়ে আমাদের ভিডিও আছে। যদি দরকার হয় অবশ্যই আমাদেরকে আমাদের চ্যানেলে গিয়ে এই ভিডিওগুলি দেখে নেবেন। কৃষক বন্ধু যদি নতুন করে অ্যাপ্লাই করে থাকেন কিছুদিনের মধ্যে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। সেই নিয়ে সমস্ত কিছু ভিডিও দেওয়া আছে যে কৃষক বন্ধু কবে টাকা পাবেন বা আপনার অ্যাপ্লিকেশান অ্যাপ্রুভড হয়েছে কি না সেটা কীভাবে দেখবেন, সেটি স্ট্যাটাসটাও আপনি চেক করে নিতে পারেন আপনার মোবাইলের মাধ্যমেই, আপনি ঘরে বসেই চেক করে নিতে পারবেন, কোথাও যেতে হবে না। সেটা কীভাবে করবেন সে নিয়েও আমাদের ভিডিও আছে। যদি দরকার হয় অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওগুলিকে দেখবেন। আর এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু খুব তাড়াতাড়ি ঢুকে যাবে যারা নতুন করে আবেদন করেছিলেন। যদি না ঢোকে তাহলে কিন্তু কিছু সমস্যা থাকে, যদি অ্যাপ্রুভড হয়ে যায় তাহলে অবশ্যই কিন্তু টাকা ঢুকে যাবে। ধন্যবাদ।